আজকের আলোচনার প্রথম হাদিস সালাফরা এই হাদিসকে একটু ব্যতিক্রমভাবে উল্লেখ করতেন তারা বলতেন একই শব্দ কিন্তু তার জবাব ভিন্ন এরকম একটা ব্যতিক্রম হাদিস এটা আমর আবাসারিয়া খানহ তিনি বলেন একদিন আমি রসুল্লাহ সাল্লিহলামের কাছে আসলাম আসার পরে আমি তাকে জিজ্ঞেস করলাম আল্লাহর নবী জি যখন আপনি ইসলামের দাওয়াত দিলেন ইসলাম প্রচার করলেন ইসলাম প্রসার করলেন তখন কি আপনি একাই ছিলেন নাকি আপনার সাথে আরো কেউ ছিল তখন মোহাম্মদ সাল্লি সাল্লাম বললেন সর্বন্ন আমার সাথে ছিল আজাদ ব্যক্তি আমার সাথে ছিল গোলাম ব্যক্তি কেউ আমার সাথে ছিল না আমি যখন ইসলামের দাওয়াত দিলাম তখন ছিল বকর আজাদ মানে আবু বকর উদ্দেশ্য আর গোলাম মানে বিলাল উদ্দেশ্য আমার সাথে ছিল আবু বকর রদি আল্লাহান আমার সাথে ছিল বিলাল রদি আল্লাহান হো কেউ ছিল না ইসলামের সূচনায় আবু বকর ছিল বিলাল ছিল আমার বলেন আমি এটা জানার পরে আবার জিজ্ঞেস করলাম আল্লাহর নবী আপনি বলেন তো মাল ইসলাম ইসলাম কি ইসলাম তার পরিচয় কিভাবে পাবো একটা লোকের মধ্যে ইসলাম আছে এটা কিভাবে জানব আপনারা যদি হাদিসে জিবরিল পরে থাকেন তাহলে দেখবেন সেখানেও প্রশ্ন করা হয়েছে ইসলাম কি রসুদ আল ইসলাম জবাব দিয়েছেন ইসলাম হলো কালেমা ইসলাম হলো আদায় করা ইসলাম হলো জাকাত দেওয়া ইসলাম হলো সিয়াম পালন করা ইসলাম হলো হজ করা এটা হলো ইসলাম কিন্তু এ হাদিসে তা বলেননি এ হাদিসে প্রশ্ন একই রকম কিন্তু জবাবটা ভিন্ন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু যখন জিজ্ঞেস করা হলো আল্লাহর নবী জি বলেন তো ইসলাম কি আমি কিভাবে বুঝব এটা ইসলাম তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বললেন তিবুল কালামি ওয়া ইতাআমুত ত্বাম ইসলাম হলো মার্জিত কথা বলা আর ইসলাম হলো অভুক্ত যারা খাদ্য পায় না তাদেরকে খাদ্য দেওয়া আপনার কথা হবে মার্জিত আপনার কথা হবে সুন্দর আপনার কথার মাধ্যমে আপনি কাউকে আঘাত করতে পারবেন না আপনার জবানের মাধ্যমে আপনি কাউকে আঘাত করতে পারবেন না আপনার জবানের মাধ্যমে আপনি কাউকে কষ্ট দিতে পারবেন না এটা হলো মার্জিত কথাবার্তা হবে আপনার আর অভুক্ত যারা যারা খাদ্য পায়নি যারা খাবার পায়নি যারা খেতে পারেনি তাদেরকে আপনি খাবার দান করবেন আমাদের ব্যবস্থা পরিস্থিতি উল্টে গেছে কে খেলো কে খেলো না এই চিন্তা আমাদের নেই অথচ আমরা অন্য হাদিস দ্বারা জানতে পারি যারা খাবার খেয়ে পেট ভরে পেট ভরে থাকে কিন্তু তার পাশের একজন না খেয়ে থাকে বোঝা যাচ্ছে এই লোকটা পরিপূর্ণ ইমানদার নাই কেন সে নিজে খেয়ে বেঁচে আছে কিন্তু পাশের জন্য না খেয়ে আছে তার কোনো খোঁজ খবর নিচ্ছে না তাই সঠিক সুন্দর ইসলাম হলো মার্জিত কথা বলা আর ইসলাম হলো অভুক্ত যারা খাবার খায়নি খাবার খেতে পারেনি তাদেরকে খাদ্য খাওয়ানো আমার বলেন আমি আবার জিজ্ঞেস করলাম মাল ইমান আল্লাহর নবী আপনি বলেন ইমান কি হাদিসে জিবিলিলেও এই একই প্রশ্ন করা হয়েছিল ইমান কি ইমান তার পরিচয় কি তখন তিনি বলেছিলেন আল্লাহর প্রতি মানানা আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি মানানা আল্লাহর মালাক গণ ফেরেস্তা গণের প্রতি মানানা আল্লাহর নবী রসুল গণের প্রতি মানানা তাকদিরের ভালো মন্দের প্রতি মানানা আখেরাতের প্রতি মানানা এই ছয়টা কথা বলেছিলেন কিন্তু এ হাদিসে এ কথা বললেন না এ হাদিসে ব্যতিক্রম কথা বললেন তিনি বললেন ইমান হলো আসবরু ও সামাহা ইমান হলো আসবরু ও সামাহা ইমান হলো ধৈর্য ধরা ইমান হলো দান করা ধৈর্য ধরার নাম ইমান দান করার নাম ইমান যেই ব্যক্তি ধৈর্য ধরে না তার ইমান নেই যেই ব্যক্তি দান করে না তার ইমান নেই ধৈর্য ধরার দান করা আমরা বুঝতে পারি নি আমাদের দেশের যত ব্যাখ্যা কিতাব রয়েছে এগুলোতে স্পষ্ট আসেনি তারা এই শব্দের ব্যাখ্যা করেছে আর সবর ধৈর্য ধারণ করার অর্থ হলো আমি ইসলামের দাওয়াত দেই এই কারণে আমার উপরে বিপদ আসতে পারে তাই আমি ওই সময় ধৈর্য ধারণ করলাম এটার নাম ধৈর্য আমি কিছু দান করলাম আমি কিছু টাকা পয়সা দিলাম আমি দান করে দিলাম এটার নাম হলো দান করা সালাফরা বলছেন সাহাবেরা বলছেন জি না এটা অর্থ নয় ধৈর্যের অর্থ এটা নয় এই শবরের অর্থ হলো আমি ইচ্ছা করলে সুদ খেতে পারি আমি ইচ্ছা করলে ঘুষ খেতে পারি আমি ইচ্ছা করলে মিথ্যা বলতে পারি আমি ইচ্ছা করলে গিবাদ করতে পারি আমি ইচ্ছা করলে নিষাদার দ্রব্য পান করতে পারি আমি ইচ্ছা করলে মানুষকে হত্যা করতে পারি আমি ইচ্ছা করলে আরো পাপ করতে পারি কিন্তু আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি পাপ করলাম না পাপ না করে পাপ থেকে নিজেকে বিরত রাখলাম পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখলাম এটার নাম হলো ধৈর্য বলেন তো এটার নাম কি ধৈর্য তার মানে যে পাপ থেকে বাঁচে তার ধৈর্য আছে যে পাপ থেকে বাঁচে না তার ধৈর্য নেই আর যার ধৈর্য নেই তার ঈমান নেই রসুল সাল্লাম পরের বাক্যে বললেন দান করা দান করার অর্থ আমরা বুঝেছি টাকা পয়সা দান করা কিন্তু সালাফরা বলছেন জি না টাকা পয়সা দান করা নয় আল্লাহ তালা তোমাকে একটা জীবন দিয়েছেন তোমাকে একটা জীবন দান করেছেন এই জীবনটা এই সময়টা আল্লাহ সুবাহান তালার জন্য ব্যয় করা আল্লাহ সুবাহান তালার জন্য ওয়াক্ষ করে দেওয়া আল্লাহ সুবাহান তালার জন্য দিয়ে দেওয়া এটা হলো দান এইটা হলো দান আর ওইটা হলো সবর সবর মানে গুণা না করা আর দান হলো আল্লাহর রাস্তায় জীবন দান করা আমার আল্লাহ আবাস তিনি বলেন অতপর আমি আবার জিজ্ঞেস করলাম আইউল ইসলামী আফতাল আল্লাহর নবী আপনি বলেন তো ইসলামের ভিতরে সবচেয়ে উত্তম কোনটা ইসলামের ভিতরে সবচেয়ে ভালো কোনটা ইসলামের ভিতরে সবচেয়ে ভয়ের কলানময় কোনটা আপনি তা বলেন তখন তিনি বললেন মানসালিমাল মুসলিমুনা মিন লিসানিহ যার হাত দ্বারা কারো ক্ষতি হয় না যার জবান দ্বারা কারো ক্ষতি হয় না হাতের মাধ্যমে কারো ক্ষতি করে না জবানের মাধ্যমে কারো ক্ষতি করে না এর ইসলাম হলো সবচেয়ে ভালো হাতের মাধ্যমে কারো ক্ষতি করে না জবানের মাধ্যমে কারো ক্ষতি করে না আজকে আমরা রাস্তাঘাটে চালচলনে কথাবার্তায় হাতের মাধ্যমে কত মানুষের ক্ষতি করে বেড়াই জবানের মাধ্যমে কত মানুষের ক্ষতি করে বেড়াই অথচ হাদিসের মধ্যে এসেছে আপনারা যদি পড়ে থাকেন সঈ মুসলিম দু হাজার পাঁচশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে ওই হাদিসটি ঢুকিয়ে দিলাম আবহাওয়া রায় রারদিয়াল্লাহানও তিনি বলেন রসুলল্লা সাল্লোল্লাহ হারি বলেছেন মুসলিমদের একটা সৌন্দর্য বর্ণনা করছেন তিনি বলেন লা তাহাসাদো তোমরা পরস্পরে হিংসা করো না বলা তানা তোমরা একে অপরের মধ্যে দালালি করে দাম বাড়ায় দিও না বলা দাদা তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না বলা দাদা বারু তোমরা কেউ কারো পিছনে লেগে যায় না পিছনে লেগে লেগে তার দোষ খুঁজে বের করার চেষ্টা করো না বলা ইয়া বে আলা কারো বেচাকেনার সময় আঁকবে রে বেচাকেনা করার জন্য যেও না কেউ একটা জিনিস কিনতে গেছে তুমি ওই একই জিনিস কিনতে যাও না কেন তোমার ভাইয়ের কষ্ট হবে কোন মনে রাখো বা কোনো আবাদুল্লাহ তোমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লায়াখদুলুহু মুসলমান মুসলমানের উপরে জুলায়াদ লিমুহু মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না ওদায়াখদুলুহু মুসলমান মুসলমানকে সম্বলহীন সহায়হীন তাকে একা ছেড়ে দিতে পারে না তাকে তাচ্ছিল্য করতে পারে না ওদায়াখ দেবহু মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না ওলায়াখিরুহু মুসলমান মুসলমানকে হেঁ করতে পারে না তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না এটা করতে পারে না তোমরা জানো আততাকওয়া হуна ওয়াইশিরু ইলা সালা সামর মাররাতিন এ কথা বলে নিজের বুকের দিকে ইঙ্গিত করে বললেন তাকওয়া এখানে তাকওয়া এখানে তাকওয়া এখানে বিহাজবি মিরি ইমমিনা শাররি আইয়্যাকির মুসলিম প্রত্যেক মুসলিমের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট হওয়ার এতটুকু যথেষ্ট সে আরব মানুষের তুচ্ছ তাচ্ছিল্য করে সে যদি আর একজন মুসলিমকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে যে করবে সে খারাপ কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম মালুহু ওয়া মালুয়া এক মুসলমানের উপরে আরেক মুসলমানের জন্য হারাম মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না আমি আপনাকে এই হাদিস দিয়ে বোঝাতে চাইলাম আগের হাদিস আল্লাহর নবী বললেন যে ব্যক্তির হাত এবং জবান দ্বারা কারো ক্ষতি হয় না এর ইসলাম সবচেয়ে ভালো হাতের দ্বারা ক্ষতি হয় জবানের দ্বারা ক্ষতি হয় তার মানে আপনার ইসলাম সুন্দর নয় আপনার ইসলাম সুন্দর ওই দিন হবে যেদিন আপনার হাত দ্বারা কারো ক্ষতি হবে না আপনার জবান দ্বারা কারো ক্ষতি হবে না আমার ইবনে আবাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন অতঃপর আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুল ঈমানি আফদল আল্লাহর নবী আপনি বলেন তো ইমানের মধ্যে সবচেয়ে ভালো ইমান সবচেয়ে উত্তম ইমান সবচেয়ে সুন্দর ইমান কোনটা আপনি বলেন তো তখন মোহাম্মদ সাল্লি সাল্লাম বললেন সবচেয়ে উত্তম ইমান হলো হলুকন হাসান সৎ চরিত্র যার চরিত্র ভালো তার ইমান ভালো যার চরিত্র ভালো নয় তার ইমান ভালো নয় অনেকেই এই হলুকন হাসানের অর্থ বুঝতে পারে নাই তারা বলেছে যে চরিত্রের অর্থ হলো সুন্দর চরিত্র করবে কিন্তু সাহাবেরা বলেছে না এটা নয় এই চরিত্রের অর্থ হলো এটার উদ্দেশ্য হলো কি উদ্দেশ্য যে একটা লোক একটা মানুষ আল্লাহ সুবাহন তালা তাকে তৈরি করেছেন মোহাম্মদ সাল্লি হাসাল্লি আল্লাহ তালা বললেন আলা হে নবী নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী আপনার চরিত্র সবচেয়ে ভালো আপনার চরিত্র সবচেয়ে উত্তম আপনার চরিত্র সবচেয়ে কল্যাণময় একথা মোহাম্মদ সাল্লাই সাল্লামকে বললেন আইসা সিদ্দিকারদ আল্লাহন কে জিজ্ঞেস করা হলো আপনি কি বলতে পারেন কি বলবো আমি মোহাম্মদ সাল্লি সাল্লামের চরিত্র কেমন এটা কি আপনি বলতে পারেন জি আমি তা বলতে পারি তাহলে বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হলো সম্পূর্ণ কুরআন কুরআনে যা পাবে কুরআনে যা দেখবে ওটাই হচ্ছে মুহাম্মাদের চরিত্র বলেন তো মুহাম্মাদের চরিত্র কি পুরো কুরআন এই জন্য সালাফরা বলেছেন ফুলুকুন হাসানের অর্থ হলো সম্পূর্ণ কোরআন মেনে চলা যারা সম্পূর্ণ কোরআন মেনে চলে তাদের চরিত্র ভালো যারা কোরআনের এক আয়াত মানে আর এক আয়াত মানে না দশ আয়াত মানে আর দশ আয়াত মানে না কিছু অংশ মানে কিছু অংশ মানে না তাদের ইমান সুন্দর নয় তাদের ইমান উত্তম নয় তাদের মানে উত্তম তাদের মানে সুন্দর যারা কোরআনের প্রত্যেক আয়াৎকে তাদের জীবনের সাথে বাস্তবায়ন করে চলে আমার নাবা সরদি আল্লাহ গানও বলেন এরপরে আমি আবার জিজ্ঞেস করলাম আইউল হিজরতে আফদাল আল্লাহর নামী আপনি বলেন সর্বোত্তম হিজরত কোনটা কোন হিজরত সবচেয়ে ভালো তখন তিনি বললেন আনতাহ জোরামা কারিহার আজাবাজ আল্লাহ মহান আল্লাহ যে নিঃষেধ করেছেন যেটা হারাম এটা করো না ওই নিষিদ্ধ বিষয় যেই ব্যক্তি ত্যাগ করে যেই ব্যক্তি নিষিদ্ধ নিষিদ্ধ বিষয়গুলো করে না হারাম ত্যাগ করে এ হলো সবচেয়ে ভালো উত্তম মহাজির এটা হচ্ছে সবচেয়ে উত্তম হিজরত আমার বলেন আমি আবার জিজ্ঞেস করলাম আফদল আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম সালাত কোনটা তখন তিনি বললেন কুনুত যেই সলাতের মধ্যে কিয়াম বড় যেই সালাতের কিরাত বড় যে নামাজের মধ্যে কিয়াম লম্বা করা হয় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা হয় যেই সলাতের কিরাত লম্বা করা হয় অনেকক্ষণ সুরা তেলবাদ করা হয় এবং যেই সলাতের মধ্যে বিনয় আছে যেই সলাতের মধ্যে নম্রতা আছে এই সলাদ সবচেয়ে ভালো যেই সলাতে নম্রতা নেই যেই সলাতে বিনয় নেই যেই সলাতে খুশু নেই যেই সলাতে খুজু নেই এই সলাদ ভালো নয় যেই সলাতে বিনয় আছে যেই সলাতে নম্রতা আছে ওই সলাদ সবচেয়ে ভালো আমার বলেন আমি আবার জিজ্ঞেস করলাম আইল জিহাদি আফদল তাহলে আপনি বলেন তো সর্বোত্তম জিহাদ কোনটা তখন তিনি বললেন যাওয়া দুহ উহুরি উহরে যে ব্যক্তি ঘোড়া নিয়ে গেছে ঘোড়াটাও ফিরে আসেনি জীবন নিয়ে গেছে জীবনটাও ফিরে আসেনি এই জিহাদ সবচেয়ে উত্তম আমার বলেন এবার আমি জিজ্ঞেস করলাম আইয়ো শাহ আদি আফতাল আল্লাহর নবে আপনি বলেন সর্বোত্তম সময় কোনটা কোন সময়টা সবচেয়ে ভালো রাতের মধ্যে দিনের মধ্যে রাত এবং দিন মিলে সবচেয়ে ভালো সময় কোনটা এটা আপনি বলেন তখন মোহাম্মদ সাল্লাম বললেন আখির শেষ রাতের মধ্যভাগ যখন রাত শেষ শুরু হয় এবং রাত শেষ হয় এই দুই অংশের মধ্য অংশ আল্লাহর কাছে সবচেয়ে ভালো এই সময় আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবে অতএব আমি আপনাকে এই হাদিস অনুবাদ করে বোঝাতে চাচ্ছিলাম এ হাদিস ব্যাখ্যা করলেই আমাদের প্রায় আলোচনা শেষ হয়ে যাওয়ার কথা কিন্তু আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে অনুরোধ করে নয়টা বিষয় এখানে জানতে পারলাম এক রাসুলের সাথে কে ছিল আবু বকর বিলাল দুই ইসলাম কি ইসলাম হলো মার্জিত কথা বলা অবুক্তকে খাবার দেওয়া তিন ইমান কি ইমান হলো ধৈর্য ধারণ করা মানে পাপ না করা আল্লাহর রাস্তায় জীবন দেওয়া আল্লাহর রাস্তায় সময় ব্যয় করা সর্বোত্তম ইসলাম কোনটা সর্বোত্তম ইসলাম হলো যার হাত এবং জবান দ্বারা কারো ক্ষতি করে না সর্বোত্তম ইমান কোনটা সর্বোত্তম ইমান হলো সুন্দর চরিত্র আর সুন্দর চরিত্রের অর্থ হলো সম্পূর্ণ কোরআন মেনে চলা সম্পূর্ণ হিজরত কোনটা সম্পূর্ণ হিজরত হলো যেই ব্যক্তি গুণা থেকে বেঁচে থাকে এটাই সর্বোত্তম হিজরত সর্বোত্তম সলাত কোনটা যেই সলাতে বিনয় নম্রতা আছে এই স্বরাজ সবচেয়ে ভালো সর্বোত্তম জিহাদ কোনটা যে নিজেও মারা গেছে ঘোরাটাও মারা গেছে এই জিহাদ সবচেয়ে ভালো সর্বোত্তম সময় কোনটা সর্বোত্তম সময় হলো যেই ব্যক্তির রাতের মধ্য অংশে শেষ রাতের মধ্য অংশে আল্লাহকে ডাকে ওই সময় যে যা কাছে চায় আল্লাহ তাকে তাই দান করেন এই নয়টা বিষয় এই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে হাদিস মিশকাতুল মাসাবিহের ছয়চল্লিশ নম্বরে এসেছে এবং এই হাদিসটা মুসনাদে আহমদের আঠারো হাজার নয়শো বিয়াল্লিশে এসেছে হাদিসের মান সহি আল্লাহ সব তালামদেরকে এই হাদিসটা আমল করার তৌফিক দান করুন